বিশ্বকাপ শুরু হতে যখন ছয় মাসের মতো সময় বাকি, তখন বিভিন্ন পরিসংখ্যান উঠে আসছে বিশ্বকাপে অংশ নেওয়া দলগুলো নিয়ে। দু বিশ্বকাপ শুরু হতে যাচ্ছে এগারো জুন। নতুন বছরের এগারো জুন শুরু হয়ে ফাইনালের মধ্য দিয়ে শেষ হবে উনিশ জুলাই। এরই মধ্যে চূড়ান্ত হয়েছে বিশ্বকাপের ড্র। আর এবার পরিসংখ্যান হয়ে উঠে এলো বিশ্বকাপে অংশ নেওয়া দলগুলোর বাজার মূল্যে কে এগিয়ে আছে, বিশ্বের শীর্ষ দশ জাতীয় দল বাজার মূল্যে কে কতটুকু এগিয়ে, কাদের স্কোয়াড সবচেয়ে বেশি দামি, সবকিছু পরিসংখ্যান উঠিয়ে এনেছে ফুটবল বিষয়ক পরিসংখ্যানের একাধিক সংস্থা। দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর পর্যন্ত বিশ্বের শীর্ষ দামি ফুটবল স্কোয়াডের দশম স্থানে আছে তুর্কি, যাদের দলের মূল্য পাঁচশত এক দশমিক দুই শূন্য মিলিয়ন ইউরো। নয় নম্বরে আছে Messi র আর্জেন্টিনা, পাঁচশো একান্ন দশমিক শূন্য শূন্য মিলিয়ন ইউরো। আট নম্বরে আছে জার্মানি, সাতশো বিরাশি মিলিয়ন ইউরো যাদের স্কোয়াডের মূল্য। সাত নম্বরে আছে নেদারল্যান্ডস, আটশো দশ মিলিয়ন ইউরো নেদারল্যান্ডসের স্কোয়াডের মূল্য। ছয় নম্বরে আছে পর্তুগাল, যাদের মূল্য আটশত সাঁইত্রিশ দশমিক পাঁচ শূন্য মিলিয়ন ইউরো। পাঁচ নম্বরে আছে ইটালি, যাদের স্কোয়াডের বাজার মূল্য আটশো ছাপ্পান্ন মিলিয়ন ইউরো। চার নম্বরে আছে Neymar এর ব্রাজিল, ব্রাজিলের স্কোয়াডের মূল্য নয়শো ছাব্বিশ মিলিয়ন ইউরো। তিন নম্বরে আছে স্পেন, যাদের মার্কেট ভ্যালু নয়শো আটাশ মিলিয়ন ইউরো। দুই নম্বরে আছে ফ্রান্স, ফ্রান্সের স্কোয়াডের মার্কেট ভ্যালু এক দশমিক দুই নয় বিলিয়ন ইউরো। এক নম্বরে আছে ইংল্যান্ড, ইংল্যান্ডের স্কোয়াডের মার্কেট ভ্যালু এক দশমিক তিন শূন্য বিলিয়ন ইউরো। বিশ্বের সবচেয়ে দামি স্কোয়াড নিয়ে দু বিশ্বকাপ খেলতে যাবে ইংল্যান্ড। ব্রাজিলের অবস্থান চার নম্বরে আর আর্জেন্টিনা আছে নয় নম্বরে।